নমস্কার। আগামী পয়লা বৈশাখ 1431 বাংলার নববর্ষ বরণ অনুষ্ঠান ক্লাবে 97তম উদযাপন হতে চলেছে 14 এপ্রিল ইংরাজি 2024। সারা বৎসর ধরে যেসব শিশু বালক বালিকা বিভিন্ন ক্রীড়া কৌশল নানা রকমের প্রদর্শনী করে থাকে, তারই কিছু প্রতিফলন আমরা সেদিন ব্যবস্থা করেছি আপনাদেরকে মনোরঞ্জনের জন্য। আমরা ক্লাব থেকে তার জন্য আপনাদেরকে আহ্বান করছি, সেদিন আসুন অথবা ইউটিউবেতে দেখুন। এখানে মঞ্চ তৈরি হয়েছে, তাতে বিশিষ্ট অভ্যাগত অতিথিরা আসবেন, আপনারা আসুন। ধন্যবাদ।